ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ আর ঈদ মানে খুশি। আর এই ঈদে এই নারীর টানে বাড়িতে যাচ্ছে হাজারো বাধা বিধি উপেক্ষা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় অনেক জ্যাম, এই জ্যামের ভিতরেও মানুষ বাড়িতে যাচ্ছে। কেন যাচ্ছে? শুধুমাত্র নারীর টানে। আজকে এই যে কষ্ট করে তারা এই যানজটের ভিতরে বাড়ি যাচ্ছে, আমরা তাদের কাছ থেকে কিছু কথা জানার চেষ্টা করব যে তারা আসলে কেন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আছে আলহামদুলিল্লাহ।
এই যে এত কষ্ট করে তারপরেও বাড়ি যাচ্ছেন কেন?
বাড়িতে যাচ্ছি, মাতৃভূমি, শিকড়ের টান, নারীর টানে যাচ্ছি।
একদিন পরে গেলেই তো পারতেন।
একদিন পরে ভাই আমরা করি হলো গার্মেন্টসের চাকরি, গার্মেন্টসের চাকরি ছুটি দেয় অল্প পরিমাণ, দশ দিনের ছুটি। তাই একদিন পরে যদি আমরা এখানে একটা ছুটি যদি শেষ করে যাই তাহলে তো আমাদের যাওয়ার দরকার কি? এই জন্য আমরা একটু আগেই বের হই, যাতে একটু আগে যাওয়ার চেষ্টা করি।
এই যে আগে যে বের হলেন, এই যে জ্যাম জট, কষ্ট হচ্ছে না রাস্তায়?
কষ্ট হলেও ভাই কষ্টকে স্বীকার করে নিয়ে আমাদের যেতে হবে।
কষ্টটা স্বীকার করেও তারা এগুলো মাথা পেতে নিয়েছে। যাবে, নারীর টানে বাড়িতে যেতে হবে। শহরে ঈদ করলে হয়তোবা সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারবে, কিন্তু মার সাথে আর বাবার সাথে বসে একবার এক চামচ সেমাই খাওয়ার যে মজাটা, সেই মজাটা হয়তোবা শহরে পাবে না। সেজন্যই তারা এত কষ্ট মেনে নিয়েও তারা যাচ্ছে নারীর টানে বাড়িতে। তো আমরা আজকে আপনাদের দেখাচ্ছি যে আমরা গাজীপুরের আহ, শফিপুর কালিয়াকৈর থানায় আছি। এখানে যে রাস্তার পরিস্থিতি, যে আমরা ফ্লাইওভারের উপরে আছি, যে ব্রিজের উপরে যেই জ্যামজট আপনারা দেখছেন, আপনার যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে আমরা দেখছি যে ততদূর পর্যন্তই জ্যামজট, আহ, নিচে উপরে সব জায়গায়। তো আপনারা যারা এই গাজীপুরের এই রোডটা দিয়ে আপনারা উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, তারা একটু চিন্তা ভাবনা করে যদি বাইপাস কোনো রাস্তা জানা থাকে তাহলে সেই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ এই রাস্তায় এখন বর্তমান প্রচুর পরিমাণ জ্যাম, ট্রাক, বাস এবং যা বলি সিএনজি যাই বলেন না কেন, সকল যানজট উপেক্ষা করে তারা বাড়ির দিকে যাচ্ছে। তো আপনাদের যদি বাইপাস কোনো রাস্তা জানা থাকে অবশ্যই সেই রাস্তাটা অবলম্বন করবেন। কেমন আছেন?
ভালো আছি।
কি গাড়ি চালান নাকি যাত্রী?
গাড়ি ডিউটি করি।
গাড়িতে ডিউটি করতেছেন। এই যে যানজটের মধ্যে কতদিন করতেছেন?
তিন দিন ধরে দাম ফেলতেছি, হাফ ডাউন।
তিন দিন ধরে জাম ঠেলতেছেন আপ ডাউন, কষ্ট হয় না?
কষ্ট হলে কি করার আছে,
আপনার ঈদ করতে হবে না?
করতে হবে না।
আপনি কার সাথে ঈদ করবেন?
ও ফ্যামিলির সাথে করবো।
ফ্যামিলির সাথে ঈদ করলে এই যে জ্যাম জটের মধ্যে পড়ে আছেন, যদি এখানে ঈদ শুরু হয়ে যায়?
শুরু হয়ে গেলে এটা ভাগ্যের লিখন, কিছু করার নেই।
ভাগ্যের লিখন, কিছু করার নেই, মেনে নিতে হবে সবই রাস্তার দুর্ভোগ। এই যে গাড়ির ড্রাইভার হেল্পার যারাই যাই হোক না কেন, তারা আসলে আমাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য তারা যে কত চেষ্টা করে, হয়তো তারা এই ঈদকে উপেক্ষা করে, উপলক্ষ করে। বর্তমান গাড়ি ভাড়াটা কেমন রাখছেন?
এটা আমরা বলতে পারবো কাউন্টার ভাই।
কাউন্টারের গাড়ি আপনাদের কাউন্টার থেকে বলতে পারবে। আসলে ঈদ মানে আনন্দ, আর ঈদ মানে কিছু বিপদ হয়ে যায়। আহ, সেক্ষেত্রে আমরা জানি যে ঈদ আসলে কি- কিছু গাড়ি ভাড়া একটু বাড়ে, কারণ বাড়ার উদ্দেশ্য হলো এই যে যানজট রাস্তায় গাড়িগুলো পড়ে থাকে, সেজন্যই কিন্তু তারা এই ভাড়াটা একটু বাড়িয়ে নেয়। তবে আমরা সবার কাছে অনুরোধ করব যেন সেটা বেশি না হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে।